আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমি এই যে কচুর কাছ থেকে কচু পাতা দিতে এসেছি। কচু পাতা দিয়ে আজকে একটা বাংলাদেশের অনেক মজাদার একটা খাবার তৈরি করব। মজাদার খাবার বলতে মাছ দিয়া, ঠিক আছে? যারা আমার মতন গ্রামে থাকে তারা হয়তো জানে কচু পাতা দিয়ে কি মাছ তৈরি করা যায়। কচু শাক দিয়া শাক রান্না করা যায় কচু দিয়া। আর আমি কিন্তু শাক রান্না করি না, হ্যাঁ, আমি দেখামু পরে আমি কি রান্না করি। বৃষ্টি মানে ঠান্ডার কারণে এই যে পাতা টাতার মধ্যে একদম পানি লেগে আছে। পুরো পানি। কচুর বাগানে এসে কচু পাতা নিতেছি, অনেক বাড়তি বাড়তি পাতা, কড়া টরা পাতা হইলে এসে হয়তো সব বাতি বাতি পাতা। জি। আমার মোবাইলের মধ্যে পানি পড়া ভরতাছে কচু গাছের থেকে। এই যে হাত পুরো কালো হয়ে যেতেছে। কচু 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 কচু। কতদিন যাবৎ কোনো ভিডিও করি না, করি ভিডিও ছাড়তে ভালো লাগে না, করে করে ডিলিট করে দিই। আগে পরের বাড়িতে কাজ করছি দেশের বাইরে, এত ব্যস্ততার মধ্যে প্রতিদিন একটা করে ভিডিও করে ছাড়ছি। আর এখন নিজে দেশে থাকি, কাজকর্ম থাকে না, সারাদিন শুয়ে বসে থাকি, তারপরও মোবাইল টিপতে ভালো লাগে না। হায় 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 হায়, কী জীবন হইল, কি লাইফ হইল। এই যে আমি কচু শাক তুলতেছি অনেক দিন পরে। এই যে লাউয়ের বাগানের নিচে আছি, জাতি লাউয়ের। এই যে দেখাই, বসে দেখাই, পুরা লাউয়ের বাগান।
এগুলো আমাদের না, এগুলো আমার এক আপুর আর কি। তাদের এখান থেকে এসে আমি কচু পাতা নিতেছি। কচু পাতা নেওয়া শেষ, এবার আমি টাটা বাই বাই। এখান থেকে আর কটা নিয়ে যাই। আমার কাছে যেমন মনে হইতেছে পাতাগুলো পুরো বাড়তি বাড়তি। বাংলাদেশে শীত নামছে, যার কারণে এমন পাতার মধ্যে পানি পানি। এই যে এগুলো নিয়ে এখন বালা করে ধুইয়া তারপরে এগুলোতে তৈরি করব। সকাল এখন 8টা বাজে। এই যে আমাদের এখানে তুলসী পাতা গাছ, আর এই যে এখান থেকে পুরা শাক টাক তুলে নিই। বাংলাদেশের শীত, কুয়াশা কেমন। ওই যে আমাদের বাড়ি। এই যে আমরা এখানে ডাঁটা শাক বানিয়েছি, দাঁড়া, খাস বাংলা যেটাকে বলে দাঁড়া। এই যে দাঁড়া বানিয়েছি। ওই যে এখানে লাউ গাছ, আর এই যে আমাদের বাড়ি। এটা হচ্ছে পোয়া মাছ, আমি জানি না অন্য জায়গায় কি বলে না বলে, কিন্তু আমাদের এরিয়াতে বলে পোয়া মাছ, ঠিক আছে? এই যে, এই যে আমরা বলি পোয়া মাছ, অন্য জায়গায় কি বলে আমি সঠিক জানি না, ঠিক আছে? তো আমি ওইটা দিয়ে আজকে আমি মাখাইতাম আইসা, আমি পুরা যা যা দিছি এখানে সব আদা রসুন দিছি, পেঁয়াজ রসুন আদা বাটা করে দিছি, তারপর হয়েছে মরিচ হলুদ এগুলো তেল সব কিছু দিয়ে এটা মাখা হয়েছে, ঠিক আছে? আমি আপনাদের সাথে শেয়ার করলাম বলে, কিন্তু আমি এসে দেখি যে আমার ভাইয়ের বউ পুরো মাখিয়ে ফেলছে, ঠিক আছে? তো এই জন্য আমি এখন এটা দিমু, হ্যাঁ, এটা আমি বানামু এই যে এই পাতায়, ঠিক আছে? এই যে পাতাটা আমি এখানে রাখলাম।
এই যে এখান থেকে আমি একটা একটা করে মাছ নিলাম, আর এই যে এই পাতাগুলো একটা করে মাছ আর একটু একটু করে মানে এই যে পেঁয়াজগুলা এটার সাথে আমি দিই। হ্যাঁ, দেওয়ার পরে পরে আমি পাতাটা পুরো বলে ফেলব। তো বলার পরে আমি বাকিগুলো পরে দেখাইতেছি। এই যে এখানে আমি পাতার উপরে, ঠিক আছে, এই যে পাতার উপরে এই যে নিচে আমি একটু ওই যে মশলাটা দিয়ে দিছি, পেঁয়াজ মরিচের যে মশলাটা ওইটা, আর উপরে এই যে দুইটা করে মাছ দিতেছি। দেওয়ার পরে এইটা মানে এইভাবে বলবো আমি, ঠিক আছে, এই যে এইভাবে মানে এইভাবে পুরোটা বইলা, এইভাবে পুরোটা বললে এই যে এগুলোর মতন বলা হবে, ঠিক আছে। পুরো সেম টু সেম আমি এইভাবে বলবো, সবগুলা সবগুলা মাছ পাতার মধ্যে দিয়ে এইভাবে বলবো। এই যে আমি এখানে বলতেছি, ঠিক আছে। এই যে এখানে আমার মাছ টাছ আছে, আমি মশলাটা মাখানোটা শেয়ার করলাম বলে কিন্তু আফসোস আমার বাইরের বউ ওইটা করে ফেলছে। আর এই যে বালতিতে আমি কচু পাতা এগুলো ধুয়ে নিয়ে আসছিলাম, তো ওগুলো ধুয়ে নিয়ে আমি এগুলো বলতেছি, তারপরে এগুলো তেলে বাছতাছি, ঠিক আছে। তো আমি এগুলো সবগুলো বলি, তারপর আমি আপনাদেরকে আবার দেখাইতেছি। তো এই যে আমার সবগুলো মাছ বলা হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে আমি বলতেছি, আর আমার রান্নাঘরে আমার বাইরে আরও বাছতাছে। আর এই যে এখানে আমি এগুলো বাকিগুলো বলছি, ঠিক আছে। সো এখন এগুলো নিয়েই আবার তেলের মধ্যে বাছতাছি। অনেক স্বাদ সত্যি, আপনারা যারা জানেন তারা তো জানেন, আর যারা না জানেন তারা এই মাছটা পুরা মানে সব মাংসের মধ্যে যা মশলা লাগে সব মশলা দিয়া কাঁচা মাছটার উপরে <clears throat> মাছটা পুরো দিয়া কাঁচা মাছটার উপরে মাংসের জন্য যা মশলা লাগে সব মশলা দিয়া, মানে আপনারা গরু মাংস জীবনে যেমন মাইখিয়া বসান না, অনেকজন আছে গরু মাংসটা কষায় বসায় না, মাইখিয়া বসায়, ঠিক আছে। তো ওই মাখার জায়গায় আপনারা ঠিক এইভাবে যদি এই মাছটা পুরো মাইখিয়া তেল টেল দিয়ে মাইখিয়া তারপর এইভাবে মানে পাতা দিয়ে বলেন, এটা তেলে ভাজেন, তারপর ভাজার পরে বা গরম ভাত দিয়ে লেবু দিয়ে খাওয়ার পরে কিন্তু আসলে অনেক টেস্ট, যারা খায় তারা জানে। এটা আমাদের বাঙালিদের খাবার, বাংলাদেশ মানে গ্রাম সাইডের আর কি। ঢাকা খাই কিনা আমি জানি না, কিন্তু আমরা গ্রামে এগুলো সবাই খাই। এই যে এখন এইভাবে তেলের মধ্যে বাজতাছি, ঠিক আছে। এগুলো সুন্দর করে চুলের মধ্যে দিতে হয়, আর যদি ঠিক মতন না পড়ে তাহলে কিন্তু পুরো পাতা ক্ষয়ে যায়, আর ঠিক মতন পড়লে পাতা ক্ষয় না। এই যে আমি দিচ্ছি। আজকে আমরা লাড়কি চুলায় বসাইছি, আজকে আমরা লাড়কি চুলায় বসাইছি কারণ গ্যাসের বোতল শেষ। এই যে এখানে আর পাঁচটা আছে, পাঁচটা হলেই শেষ।
এই যে একটা একটা করে এই যে এইভাবে ভাজলাম। কচু পাতার বড়া পোয়া মাছ দিয়া। এগুলা গরম ভাত দিয়া লেবু দিয়া খাইলে অনেক টেস্ট। আর এগুলা ডিম ডিম চুলায় ভাজতে হয়, ঠিক আছে? মানে চুলা একদম ডিম চুলায় দিয়া তারপর ভাজতে হয়। আর ঠিক মতন এখানে না দিলে পাতা কিন্তু পুরা ক্ষয়ে যাইব, ভাজা হইব না। এই জন্য পাতাটা ঠিক মতন দিতে হয়। আমি আজকে রান্না করতেছি। এই যে পোয়া মাছের বড়া বানানো শেষ। এই যে ঠিক এইভাবে, হ্যাঁ। এই যে আমি এমনভাবে বলছি, পাতাটা কিন্তু ক্ষয় নাই, ঠিক আছে? আর অনেকজনের আছে পাতাটা পুরো ক্ষইয়া যায়, তো আমার ক্ষয় নাই, আমি এইভাবে বানাইছি আজকে। এটা গরম ভাত দিয়া লেবু দিয়া খাইলে অনেক টেস্ট, যারা খায় তারা জানে। আর এটা হচ্ছে দেশি সিম, এই যে একদম দেশি সিম, 80 টাকা কেজি। হ্যাঁ, আমার ভাই আনছে 80 টাকা কেজি সিম। দেশের তরকারির কত দাম। আমার অনেক পছন্দ এই সিমটা। পুরা নিরামিষ রান্না করলে বেশি করে টমেটো দিয়া, কাঁচা মরিচ দিয়া, আলু দিয়া, পুরা একদম মানে একটু খোয়া খোয়া করে লেলে, নরম নরম করে পুরো একদম খোয়াই ফেললে ওইটা আমার খাওয়াতে অনেক ভালো লাগে। আমার অনেক পছন্দ, এই জন্য ভাই নিয়ে আসছে আজকে।